একটু আগের ভিডিওটা অর্থাৎ উপপাদ্য 3টা, এটা যদি কেউ না দেখে থাকো আমি বলবো এক্ষুনি ফিরে যাও এবং উপপাদ্য 3টা কভার করে ফেলো, because ওই নলেজটা দিয়ে আমরা উপপাদ্য 4ও কভার করব। নলেজটা এরকম যে আমরা জানি যে shamantorik মানেই, যে কোনো shamantorik মানেই তার দুইটা korno থাকবে না, এই দুইটা korno পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ এই পার্ট আর এই পার্ট, এই দুইটা পার্ট সমান হবে, এই পার্ট আর এই পার্ট, এই দুইটা পার্ট সমান হবে। কিন্তু আমি বলেছিলাম কি সামান্তরিকের যে দুইটা korno আছে এই দুইটা korno সমান হবে এমন কোনো কথা নেই, হতেই পারে সমান, হতে পারে অসমান। এখন আমার কাছে যেটা আছে আয়ত, বলা হচ্ছে আয়তের korno দুইটা সমান হবেই হবে এবং কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তার আগে আমি মূল পড়ায় যাওয়ার আগে আমি তোমাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই যে আয়ত জিনিসটা কি। আয়ত জিনিসটা এমন যে যে কোনো চতুর্ভুজের কি এটা এক ধরনের সামান্তরিকই বলা যায়, কারণ সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান্তরাল হয়, বিপরীত বাহুগুলো সমান হয়। আয়তক্ষেত্রেরও বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, কিন্তু আয়তক্ষেত্রের প্রত্যেকটা কোণ হয়ে থাকে 90 ডিগ্রি করে করে। এখন আমার কাছে এই এক্সট্রা ইনফরমেশনটা আছে যে আয়তক্ষেত্রের প্রতিটি কোণ 90 ডিগ্রি। ওকে, এই নলেজটা আমরা ইউজ করব এখানে। আমার কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে যে korno দুইটা সমান, অর্থাৎ এও সমান, korno দুইটা সমান অর্থাৎ এসি সমান বিডি, এই প্রমাণটা করতে হবে, এবং সমদ্বিখণ্ডিত করে অর্থাৎ এও সমান সিও এবং বিও সমান ডিও, এটা প্রমাণ। এখন সেটা প্রমাণ করতে গেলে দেখো প্রথম কাজ এসি সমান বিডি। চিন্তা করো তো এসি আর বিডি আছে এরকম ত্রিভুজ তুমি কোথায় পাবা? আমরা ত্রিভুজ সর্বসম করে করে আগের প্রমাণগুলো করেছি, এই ক্ষেত্রেও আমরা তাই করব। দেখো ত্রিভুজ এবিডি এবং ত্রিভুজ এসবিসি, এই দুইটা ত্রিভুজে সর্বসম প্রমাণ করাটা কোনো ব্যাপারই না। কারণটা হলো গিয়ে এই যে এই কোণটা, এটা হলো গিয়ে 90 ডিগ্রি একটা কোণ, আবার এই কোণটা সেটাও একটা 90 ডিগ্রি কোণ। আমরা জানি যে যে কোনো আয়তেরই বিপরীত বাহুগুলো সমান হয়, এই বাহুটা তাহলে এডি আর বিসি সমান, আর এবি বাহুটা যেহেতু সাধারণ বাহু তাহলে এ জায়গায় আছে। দেখো দুই বাহু ও তাদের অন্তর্ভুক্ত কোণ, দুই বাহু ও তাদের অন্তর্ভুক্ত কোণ সমান প্রমাণ করে দেয়া যায়। তাই আমরা যা করব যে ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ এসিডি এ, এবিডি আর ত্রিভুজ এবিসিতে, এই দুইটা ত্রিভুজে আমরা দেখিয়ে দিব যে এডি আর বিসি সমান হচ্ছে, এবি আর এবি সমান হচ্ছে, অন্তর্ভুক্ত কোণ ধরো কোণ ডিএবি এবং কোণ এডিসি এটাও সমান হচ্ছে। সাথে সাথে বলে দিব যে ত্রিভুজ এবিডি আর ত্রিভুজ এবিসি সর্বসম।
অ্যান্ড সাথে সাথে বলে দেওয়া যায় যে যেহেতু সর্বসম এবং এইখানে কোণ এ আর কোণ বি সমান, কোণ এ এর বিপরীত বাহু হলো গিয়ে বিডি আর কোণ বি এর বিপরীত বাহু হলো গিয়ে এসি, স্বাভাবিকভাবেই বিডি সমান এসি হবে। অ্যান্ড বিডি সমান যখন এসি হচ্ছে, এটা আমার প্রমাণের একটা বড় অংশ ছিল। এবং আরেকটা যে অংশ সেটা এখানে প্রথমেই পার করে দেয়া হয়েছে, আমি প্রথমে উল্লেখ করিনি। আয়ত মানেই তা এক ধরনের shamantorik, এবং যেহেতু সামান্তরিকের কর্ণদ্বয় সমদ্বিখণ্ডিত হবেই হবে, সেহেতু আমরা বলে দিতেই পারি যে এও সমান সিও এবং বিও সমান ডিও। এইটার জন্য আলাদাভাবে প্রমাণের আর কিছুই দরকার নেই। যদি তুমি বলে দিতে পারো যে এটা একটা আয়ত, আয়ত একটা shamantorik, তাহলে মূল থিমটা কি? আমার কাছে কর্ণ দুইটা সমান এবং কর্ণ দুইটা সমদ্বিখণ্ডিত, এটা প্রমাণ করা দরকার ছিল। আমি আয়তক্ষেত্রটা এক ধরনের shamantorik বলে বলে দিয়েছি সমদ্বিখণ্ডিত হচ্ছে, আর ত্রিভুজ এবিডি আর ত্রিভুজ এবিসি এই দুইটা ত্রিভুজ সর্বসম প্রমাণ করে দিয়ে দেখিয়ে দিয়েছি কর্ণ দুইটাও সমান।